বন্ধুরা, Bangladesh যে সত্যি সত্যি দ্বিতীয় Pakistan হতে চাইছে তার আরও একটি প্রমাণ আজকে দিল। তারা নতুন একটা কাণ্ড ঘটিয়েছে। তারা তাদের বড় ভাই অর্থাৎ Pakistan থেকে অস্ত্র কিনছে, তারা গোলাগুলি কিনছে, বন্দুকের জন্য 40,000 রাউন্ড গুলি কিনছে, সেই সঙ্গে ট্যাঙ্কের জন্য বোমা কিনছে। এই ধরনের অনেক কিছু তারা কিনছে ওখান থেকে। কোত্থেকে কিনছে না, Pakistan থেকে কিনছে। আর Pakistan কার কাছ থেকে কিনছে? চীন থেকেই নিয়েছে। আর এই চায়না প্রোডাক্ট বেশি দিন চলে না। তো যাই হোক, এখন এই যে Bangladesh Pakistan থেকে অস্ত্র কিনছে, যে দেশটা $5 বিলিয়ন IMF এর কাছে ঋণ আছে, ভারত তাদের কাছে 8 থেকে 10 বিলিয়ন ডলার পাবে। এছাড়া আরও বিদেশের কাছে টোটাল ঋণের পরিমাণ প্রায় 100 বিলিয়ন ছাড়িয়ে গেছে। তারা দেশের ইকোনমির দিকে নজর না দিয়ে নজর দিচ্ছে অস্ত্রের দিকে, যেটা Pakistan জন্ম থেকে করে আসছে, সেটা আজকে Bangladesh করছে, শুরু করেছে। আমি বলবো শুরু করেছে। কারণ ইউটিউবে বা ফেসবুকে অনেক জায়গায় ভিডিও দেখছি যে তারা বলছে ভারতের সেনাবাহিনীর সঙ্গে লড়াই করতে চায় Bangladesh, Bangladesh ভারতের সঙ্গে লড়বে এবং ভারতকে হারাবে এবং ভারতের সেভেন সিস্টার সহ পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যাকে দখল করবে। এই ধরনের চিন্তা ভাবনা তাদের রয়েছে, তাই জন্য তারা অস্ত্র কিনছে। শালা খেতে ঠিক করে পাস না, অস্ত্র কি পদে ঢুকাবি? লঙ্কার দাম 1200 টাকা, 1500 টাকা কেজি, আলু কিনতে গেলে 200 টাকা কেজি, আটা কিনতে গেলে 200 টাকা কেজি, সে দেশ আবার অস্ত্র কিনছে। আর হ্যাঁ, ফেসবুকে আপনি বহু পোস্ট দেখবেন, এই ধরনের পোস্ট দেখবেন। পোস্টটা দেখুন একবার, এখানে কি লিখছে? চায়না থেকে আসছে, Pakistan থেকে আসছে। এবারে ভালো করে লক্ষ্য করুন কি লেখা আছে। তো এই হচ্ছে Bangladesh, এই হচ্ছে Bangladesh, বেইমানদের দেশ, মীরজাফরের দেশ। সারাদেরকে যতই দিন না কেন এরা কখনো আপনার নাম করবে না। একটা কথা বলে, ভাই তুই তো দিসনি, তুই তো দিসনি, তুই তো দিসনি, আমার কপাল ছিল আমি পেয়েছি, তুই তো দিসনি, আমার ভাগ্যে ছিল দিয়ে দিয়েছে, ওপরওয়ালা দিয়েছে, তুই তো দিসনি। এই হচ্ছে Bangladesh, বেইমানদের দেশ, ঠিক আছে? এই ছোট লোকগুলোকে নিয়ে বড্ড বিপদে পড়া গেছে। এখন এরা যুদ্ধ করার জন্য অস্ত্র কিনছে। Bangladesh সেনাবাহিনীর সংখ্যাটা প্রায় 2 লক্ষ সামথিং, 2 লক্ষ 30 কি 40 হাজার মতো। কিন্তু এদের বিভিন্ন যে চ্যানেল রয়েছে, যে বিভিন্ন চ্যানেলগুলো রয়েছে ইউটিউবে, সেখানে একজন বলছে, শুনলাম 60 লক্ষ সেনাবাহিনী রয়েছে, 60 লাখ সেনাবাহিনী তাদের নাকি রয়েছে। ভাই 60 লাখের স্যালারি দেওয়ার মতো অকাত আছে? তোদের দেশে পপুলেশন মানলাম 18 ক্রোর, 17.5 ক্রোর বা অলমোস্ট 18 ক্রোর হলেও সেখানে 60 লক্ষ সেনাবাহিনী। চায়নার কাছে টোটাল রয়েছে অ্যাক্টিভ সেনার সংখ্যা প্রায় 20 থেকে 22 লক্ষ। ভারতের কাছে সেনার সংখ্যা রয়েছে প্রায় 14.5 লক্ষ, মানে 14.5 লক্ষ সেনাবাহিনী অ্যাক্টিভ।
এবার রিজার্ভ রয়েছে, আরও সিআরপিএফ রয়েছে, যেটা অন্য ডিভিশনের জন্য রয়েছে, সেটা টোটাল কম্বাইন করলেও প্রায় 60-এর কাছাকাছি যাচ্ছে না। ডিফেন্স বাজেট যেখানে বিলো 5 বিলিয়ন, বাৎসরিক অস্ত্রের বাজেট হচ্ছে বিলো 5 বিলিয়ন, সেখানে তোদের সেনা সংখ্যা 60 লক্ষ। তোদের ইউটিউবাররা ফেসবুকাররা প্রচার করছে Bangladesh এর কাছে অনেক সেনা রয়েছে, তারা ভারতকে অনায়াসে হারিয়ে দেবে। মানে দ্বিতীয় Pakistan এর গল্প শুরু হয়ে গেছে। Pakistan 3-4 বার লড়াই করে আজও জিততে পারেনি, এবার তোরা একবার লড়তে এলেই তো ভরে দেওয়া যাবে একবারে। 2-3 দিন আগে এখন ফেসবুকে এই ধরনের ভিডিওগুলো প্রচুর দেখা যাচ্ছে। পাহাড়ি কোনো এলাকা হয়তো যেখানে কোনো ব্যারিকেড নেই, ভারতের সঙ্গে Bangladesh এর কোনো ব্যারিকেড নেই, বেড়া নেই, সেখানে একজন বিএসএফ এর জওয়ান Bangladesh কে বলছে হামে মাত শিখাও, আপ আপনা কাম করো, হামে মাত শিখাও। ওদের ওখানে প্রায় 4-5 জন, প্রায় বেশি হবে 8-10 জন Bangladesh সেনা দাঁড়িয়ে আছে, এদিকে আবার দুজন বিএসএফ দাঁড়িয়ে আছে। তাদের মধ্যে যে বিএসএফ এর যে সিনিয়র ছিল সে বলছে হামে মাত শিখাও, আপনা কাম করো, উধার যাও। ভাই বিএসএফ এরকম কথা বললে সেনা কি করবে ভাই? আর তুমি এখানে লড়তে আসবে, আসো একবার লড়তে, দেখি তোমার কত দম আছে। ও দেশের লোকের পিছনেই গুলি মারো, দেশের লোকের পিছনেই গুলি মারতে পারবে, ভারতের সঙ্গে লড়তে হবে না এসে। ওই যতই অস্ত্র কেন, ও চাইনিজ প্রোডাক্ট, কোনো ভ্যালু নেই, যে Pakistan থেকে কেনো যেখান থেকে কেনো, কোনো ভ্যালু নেই। তবে বন্ধুরা এটা কিন্তু একটা চিন্তার বিষয় হয়ে গেল যে Bangladesh ও কিন্তু Pakistan এর মতো আচরণ শুরু করেছে, যার ফলে আমাদের দুই দিক থেকেই সমানভাবে প্রেশার আসবে, প্রেশার আসবে, এটা একদম বাস্তব হয়ে গেছে এখন বলতে পারি। কারণ এতদিন মোটামুটি তবু সেই এরিয়াটা শান্ত থাকলেও বর্তমানে যা শুরু হয়েছে এখানে অরাজকতা, বলতে পারি আমরা তালিবানির থেকেও খারাপ শাসন ব্যবস্থা চলছে Bangladesh এ বর্তমানে। তালিবানরাও এর থেকে ভালো, তার থেকেও খারাপ অবস্থা Bangladesh এ। যে মানে যাচ্ছে তাই অবস্থা, যে যা পারছে করছে, যে যা বাড়ি লুট করছে, বেশি হিন্দুদের বাড়িগুলো লুট হচ্ছে, সম্পদ ধ্বংস হচ্ছে, মানে ওখানে চলছে হাহাকার। আর সেইটাই কিন্তু আরও বিপদের কারণ, যখন খেতে পাবে না এদিকে ছুটে বেড়াবে, কোথায় যে কী করে বসবে, বড্ড বিপদ হয়ে গেছে। আর একদিকে ভিখারি রয়েছে, আর একদিকে আরেক ভিখারি তৈরি হচ্ছে। এও ভিখারি বলতে পারি আমরা, আধা ভিখারি, ফুল ভিখারি হতে খুব বেশি সময় লাগবে না। কারণ Bangladesh এ কোনো ইন্ডাস্ট্রিগুলো এখন ঢুকছে, যেই গার্মেন্ট ইন্ডাস্ট্রিগুলো ঢুকছে, প্রথমত পাওয়ার কাট হচ্ছে, কারণ আদানি কত আর সাপ্লাই দেবে, ওদেশে পাওয়ার তৈরি করার মতো কয়লা কেনার পয়সা নেই, কয়লা কেনার পয়সা নেই, আদানি পাওয়ার দিচ্ছে, ইলেকট্রিসিটি দিচ্ছে বলে চলছে যেটুকু হোক, তাও কিন্তু সব জায়গা পাচ্ছে না, কারণ আদানি পুরো দেশটাকে দিতে পারবে না। কেননা যেখানে 800 মিলিয়নের উপরে বাকি আছে সেখানে কিন্তু অতটা ইলেকট্রিসিটি দেওয়া যায় না, পকেট থেকে কদিন দেওয়া যায়। আর সেই জন্যই কিন্তু আর বিপদ বেশি, কেননা ছাগলের বাচ্চা বেইমানের বাচ্চাদের কোনো ভরসা নেই, তাই কিন্তু বিপদটা আরও বেশি। তো যাই হোক, ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।